ব্রাহ্মণবাড়িয়া এমন ঘটনা ঘটছে, ব্রাহ্মণবাড়িয়া এই ঘটনা ঘটছে, মারা গেছে, লাশ নিয়ে ঘুরছে ব্রাহ্মণবাড়িয়ার গুরুস্থানে গুরুস্থানে, তার লাশ দাফন করতে পারে নাই, বাড়ির মধ্যে নিয়ে গেছে, বাড়ির লোকজন দেয় নাই, রেল লাইনের ডালের মধ্যে পরে মাটি ঝাঁপ দিয়ে আইছে। ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, আমি মানুষের কথা বলি না। আমার আব্বাজি যেদিন ইন্তেকাল করছে, এর 8 ঘন্টা আগে আমি ঢাকা গেছি। ওখান থেকে আসার সময় চিন্তা করতেছি যে আব্বাজির কবর কই দিব। আমরা ঢাকা থেকে আসার আগেই তিনখানে আমার আব্বার জন্য কবর খুঁজছি। শিমরাইল কান্দির আমাদের আপনজন শিমরাইল কান্দির বাসীরা বলছেন কত শ্রদ্ধার সঙ্গে যে হুজুরে শিমরাইল কান্দি বাড়ি করছে, এই গুরুস্থানে হুজুরের কবর হইব। আমার দাদার বাড়ির এরা বলছে উনি ব্রাহ্মণবাড়িয়া থাকলে কি হয়েছে, মাটি তো চরের, এখানে ওনার কবর দাফন করব, কবর খুঁজছে। আর আব্বাজি ইন্তেকাল করার আগে সারা জীবন কাঁদতেন, ইলাহি নাজ্জিনি মিন কুল্লি দাইকিন, ইলাহি নাজ্জিনি মিন কুল্লি দাইকিন বিজাহিল মুস্তাফা মাওলাল জামি ফাহাব লি ফি মাদিনাতিন কারারা, ফাহাব লি ফি মাদিনাতিন কারারা ওয়া রিজকান সুম্মা দাফনান বিল বাকি'i। সারা জীবন আব্বাজি কাঁদছেন, শেষ রাত্রে কাঁদছেন যে আল্লাহ সব সংকট থেকে তুমি আমাকে মুক্তি দাও, আল্লাহ আমার সংকট থেকে বাঁচায় রাখো। নাজ্জিনি মিন কুল্লি দাইয়িকিন, কেমনে আমারে তুমি মুক্তি দিবা আল্লাহ, তোমার হাবিব সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহর ওসিলায়। ফাহাবলি ফি মাদিনাতিন কারারা, আল্লাহ আমি তো মদিনা শরীফে কিছুদিন থাকতে চাই। ওয়া রিজকান, আল্লাহ মদিনা শরীফের রিজিক আমি খাইতাম চাই, আর মদিনা শরীফে থেকে মদিনার রিজিক খাইয়া আমি সেখানেই মরতে চাই, জান্নাতুল বাকির মাটি আমি তোমার কাছে ভিক্ষা চাই। আব্বাজি সারা জীবনে দোয়া করছেন। আমরা যখন হজে গেছি, উমরাতে গেছি, আমাদেরকে বলতো যে ওমিয়া আল্লাহর রসুলের রোজার সামনে সালাম দিয়া বইল যে আমার আব্বাজি মদিনা শরীফের একটু মাটি ভিক্ষা চান, এই কথা বলতেন। তো আমার আব্বাজির তো ইন্তেকাল যে বছর হয়েছে, এর আগে হজ থেকে আসার কিছুদিন পরে ইন্তেকাল করছে। আমি আমার আব্বাজির সঙ্গে শেষ হজ্জে ছিলাম একই সঙ্গে।
উম্মে হানি, যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সফর আরম্ভ করছিলেন, এখানে আমাদের হাফিজ হুজুর, আমাদের বড় হুজুর, আমাদের মুরব্বিয়ানে কেরাম গিয়া থাকতেন। এখানে দোয়া করলে কখনো দোয়া ফেরত আসতো না। তা আব্বাজি একজন আলেম হযরত মাওলানা সফিউল্লাহ সাহেব বললেন যে আমি এদিকে আও, দোয়া করো, আল্লাহ যেন বলো যে নুরুল্লাহ মদিনার মাটি ভিক্ষা চায়, আল্লাহ আপনি তার মাটি দিয়ে দেন, একটা দোয়া করো। তো এইভাবে দোয়া করছে। অনেকক্ষণ দোয়া করার পরে জানি না কি হয়েছে, আব্বাজির কোনো কাশ হইল কি জানি, পরে বলে যে আর বলো, আর বলো, যদি মদিনার মাটি নুরুল্লাহ, উনি বলছেন, আমি ওনার কথা নকল করতেছি, নুরুল্লাহর কিসমতে মদিনার মাটি যদি না থাকে তাহলে ফখরে বাঙ্গালের সঙ্গে যেন একটু ঘুমাইবার আল্লাহ জায়গা করে দেন। একটা সদস্য হুজুর ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করছিলেন, ওই দিন কবরের মধ্যে হুজুরের লাশ নিয়ে তিনজন মহাপুরুষ, আমাদের মহাপুরুষ তিন ব্যক্তি ওনার লাশ নিয়ে কবরে নামছিলেন। একজন হইল আমার আব্বাজি, আরেকজন কুকিলের হুজুর হযরত মাওলানা আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন আমাদের উস্তাদ হযরত মাওলানা আব্দুল লতিফ ডাবিরগড়ের হুজুর, পার্কের মসজিদের যে ইমাম ছিলেন। তিনজন ফখরে বাঙ্গালের লাশ নিয়ে কবরে নামছিলেন। নামার পরে দুইজন হুজুরের লাশ রেখে উঠে গেছিল, আর আব্বাজি ফখরে বাঙ্গালের লাশ রাইখা আর উঠেন নাই। লাশের সঙ্গে লম্বা হইয়া শুইয়া ফুতে বাফের যেভাবে ধরে ঠিক এইভাবে জড়ায়া ধইরা কেঁদে দিয়েছিলেন। বলছিলেন যে হুজুর খুলে কাফন খুলে কপালের মধ্যে চুমা দিয়েছেন আর বলছেন যে কোনো মৃত ব্যক্তির সঙ্গে জীবিত কোনো মানুষের কবরে চলে আসা যদি শরীয়তে জায়েজ হইত, হুজুর আমি আপনার এখানে একা রেখে নুরুল্লাহ কোনোদিন কবরের বাইরে গেল নইলে। এভাবে শুইছেন। 2 নম্বর ঘটনা। 3 নম্বর ঘটনা, আমার আব্বাজির লাশ নিয়ে যখন কোথায় দাফন করবে, শিমরালকান্দির ছেলেরা এলাকাবাসী আবেগ আপ্লুত হয়ে বলছেন যে হুজুরের কবর শিমরালকান্দি হবে, হুজুরের লাশ নিতে হয় এটা দেখবো আমরা। এরা খেপে গেছে। কবর করেছিলেন, হুজুরের কবর বাদুঘর হয়েছে। ফখরে বাঙ্গাল হুজুর কান্দিপাড়া উনি বাসা বানাইছে, কান্দিপাড়া হুজুরের কবর হয়েছে। মুফাসসির হুজুর আরে মুফতি সাহেব হুজুর শিমরালকান্দি বসবাস করছেন, বাড়ি বানাইছেন, ওনার ইন্তেকাল হয়েছে, ওনার কবর শিমরালকান্দি হবে। যুক্তি তো সুন্দর।
আল্লাহ ওই সময়ে আমাদের যে পৌর মেয়র ছিলেন হাফিজুর রহমান কচিমুল্লাহ, আল্লাহ ওনাকে জাযায়ে খের দান করুক। মানুষের উভয় পক্ষের ঠেলাঠেলি একটা বিক্ষুব্ধ পরিবেশ সৃষ্টি হয়েছে। উনি খুব বিচক্ষণতার সঙ্গে এটাকে সামলাইছিলেন। কিভাবে? উনি বলছেন যে শিমরালকান্দির ভাইয়েরা, আপনারা যারা বলছেন আপনাদের যুক্তি অত্যন্ত গ্রহণযোগ্য, হুজুরের কবর এখানে হওয়া উচিত। তবে হুজুর তো শুধু শিমরালকান্দির না, হুজুর পুরা দেশের। তো শিমরালকান্দি হুজুরে যদি কবর দেওয়া হয় তাহলে মানুষের জিয়ারত করতে কষ্ট হয়ে যাব। সারা দেশের মানুষের স্বার্থে পৌরসভার মেয়র হিসেবে শিমরালকান্দির মানুষের কাছে আমি হুজুরের লাশটা ভিক্ষা চাই, হুজুরের কবরটা দিয়ে সবাই মানছে। তো যখন আব্বাজির লাশ কোথায় কবর দাফন করবে, ওই সময়ে হুজুরের সুযোগ্য সাহেবজাদা এমদাদুল্লাহ সাহেবরা হুজুররা বলছেন যে কি করা। উনি তখন তৃতীয় আর একটা ঘটনা বলছেন, বললেন যে দেখো, আপনারা যদি কোনো আপত্তি না থাকে তাহলে ফখরে বাঙ্গালের সঙ্গে মুফতি সাহেব হুজুরের কবরটা দিতাম। তো উনি সোজা দাঁড়ায় গেছে, দাঁড়ায় তিনি বলতেছেন যে এটা আমার কাছে কি চাইবেন, এটা তো মুফতি সাহেব হুজুরে আম্মা জীবিত থাকতে রেজিস্ট্রি করে লয়ে গেছে। কিভাবে? আব্বাজি নাকি একদিন সকালবেলা হাঁটতে হাঁটতে ফখরে বাঙ্গালের স্ত্রীর ইন্তেকালের আগে ওনার কাছে গেছেন। তো গিয়া উস্তাদের স্ত্রী হিসেবে আব্বাজি আম্মা ওই ডাকতেন। তো বলতেন যে আমি তো আল্লাহর কাছে মদিনা শরীফের মাটি ভিক্ষা চাইতেছি, আল্লাহ যদি কবুল করে আপনি দোয়া করবেন, আর কোনো কারণে যদি মদিনা শরীফে আমার ইন্তেকাল না হয়, ফখরে বাঙ্গাল সদস্য হুজুরের কবরের সাথে শোয়ার তো হকদার হলেন আপনি, আমারে একটু হুজুরের সাথে শুইতে দিবেন নি। এ কথা বলার পরে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলহির বিবি বলছেন যে আমার কোনো আপত্তি নেই, তুমি এখানে শুয়ো। যে উস্তাদের সঙ্গে ওনার সম্পর্ক ছিল, আমার দাদার বাড়ি আমি এখনো না জিজ্ঞাসা যাইতাম না, আমি এখন বুড়া যে হয়েছি না, এখনো মান যাইতাম পারুম, জিজ্ঞাসা করে যাইতে হইব। এই চরের থেকে একটা লোক আইসা একটা সোনার মানুষের সঙ্গে যুক্ত হয়েছে, চরের নাম বন্ধ হয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ জানে ব্রাহ্মণবাড়িয়ার মুফতি নুরুল্লাহ সাহেব। এই মুফতি নুরুল্লাহ সাহেব হইছে ফখরে বাঙ্গালের খেদমত করে, ওনাকে মুরব্বী মানছেন, ওনার নকশে কদমে চলছে, দুনিয়ার জিন্দিগিতেও চলছে। মরার পরে ফখরে বাঙ্গালকে শোয়া যেখানের মধ্যে লাশ আঁকড়াইয়া ধইরা বলছিলেন যে আমি আপনাকে ছেড়ে যাব না, ইন্তেকালের পরে এখানে হইছে। আমি বিশ্বাস করি হাসরের দিন বাপ পুতের মতো দুইজন হাসরের ময়দানে উঠবে।
আমরা কার সঙ্গে সম্পর্ক স্থাপন করি? ফখরে বাঙাল রহমতুল্লাহ আলাইহি এরা কি ফজরের আগে এরা ডাইক্কা ঘুমের থেকে ওঠান লাগছে? এই শয়তানরা চাইছে কি, রাতের বেলা এই মোবাইল নামের একটা গজব আমার আপনার ঘরে নাজিল হয়েছে। সারা রাত্র সজাগ থাকে। আরে তুই সারা রাতে সজাগ থাকস, ফজর নামাজ পড়স না কেন? ফজর নামাজ নষ্ট করার জন্যে এবং এই একটা মোবাইলের কারণে এই যুবক সম্প্রদায়, শুধু যুবক সম্প্রদায় না, সংসার কি সংসার নষ্ট হয়ে যেতেছে এই মোবাইলের কারণে। স্বামী স্ত্রীর ঝগড়া আরম্ভ হয়েছে, বাপে ফুতে ঝগড়া হইতেছে, উস্তাদ ছাগরিতে মারামারি হইতেছে, এবং না স্ত্রী স্বামীরে বিশ্বাস করে, না স্ত্রী স্বামী স্ত্রীকে বিশ্বাস করে। আবার এখন কোনটা আসল কোনটা নকল বোঝার তো কোনো সুযোগ নাই। প্রাঙ্ক করতেছে তারা, প্রাঙ্ক করছে। প্রাঙ্ক নিষেধ হাদিস শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে এগুলো নিষেধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমানোটাকে অপছন্দ করতেন, আর এশার নামাজের পরে গল্প গুজব করতে অপছন্দ করতেন। কেন? এশারের পরে যদি গল্প গুজব দুনিয়াবি কাজের মধ্যে লাগে, তো ফজরের নামাজের আগে তার ঘুম লাগবো, ফজরের নামাজ কাজা হইব। তার ফলে কি হবে? ফজরের সময় যদি তার মা বাপ তারে ডাক দেয়, জমিয়া উঠো তাড়াতাড়ি, তখন কত এগুলি করবো। এরপরে এই উঠোস না কিনলে কি সূর্যটা দিতেছে এইভাবে চায়া থাকে। তো মা বাপ হেরা মনে করে যে হ্যাঁ তো মনে আলগা ধরছে। তখন হুজুরের কাছে আসে, হুজুর ফুলাটা তো খুব ভালো ছিল, চেহারাও দিন দিন কি জানে হইতেছে। শেষ রাত্রে হুজুর হেরে ডাক দিলে দরজার ফারো হারিয়া ডাক দেওয়ান লাগে, মনে হয় আবার নিয়ে আমার যাতা দালিয়ে পড়ে, তার এমন ভয় লাগে, এভাবে আচরণ শুরু করে। এটা তো গুলো ঘরের। এরপরে ঘুমোতে মার লগে ঝগড়া, বাপের লগে ঝগড়া, বউর লগে ঝগড়া। অফিসে যাইতে লইলে ঢাকা যারা থাকেন দেখবেন সকালবেলা কেমন জাম লাগে, স্কুলের মধ্যে ভিড় লাগে। কেন? এই জন্য ভিড় লাগছে যে সারা রাত রাত ঘুমাইছে না, তো ফজরের পরে চোখ লাগছে। এরপরে সে হঠাৎ করে উঠছে, ওটার ইচ্ছা তো ছিল যে 9টার সময় অফিস, 8টার সময় উঠবো, ওইটা ব্রাশ করবে, ফ্রেশ হবে, নাস্তা করবে, এরপরে গাড়ি নিয়ে বা যেভাবে হোক অফিসে যাইব। ঘুম লাগছে, উঠটা দেখে 8:45 বাজে, আর আছে 15 মিনিট আছে। এখন উঠতে সেরেই হাউকাউ শুরু, এখন কি পায়খানাই করবো, পেশাবই করবো, টিফিন কিরি সামলাইবো, পোশাকই পরবো না কি করবো, দৌড়াদৌড়ি শুরু করে। এই সময় সামনে বউর লোকে কাজা বাচ্চা লাগাই চোরের দিকে। এরপরে দৌড়ায় গিয়ে রিক্সার মধ্যে উঠছে, রিক্সাওয়ালা 10 টাকার জায়গার মধ্যে 12 টাকা চাইছে, হের লোকে গুসা গুসা আরম্ভ করে যাই।
এরপরে গাড়ির মধ্যে ওঠার পরে কোথাও যদি সিগন্যাল পড়ে ঢাকাতে সকালবেলা, তখন যাত্রীরা পুলিশের 14 গোষ্ঠীর মা বাপের থেকে শুরু করে গালি যত প্রকার হইতে পারে সব গালি এখানে দে। তোর অত গালির দরকার লাগছে করে? সারা রাত্র তারানারা করছে, ফজরের নামাজের সময় উঠছে না। ফজর নামাজ না পড়ার কারণে এর কানের মধ্যে, চোখের মধ্যে, নাকের মধ্যে, মুখের মধ্যে পেশাব করছে শয়তানে, শয়তানের পেশাব নিয়ে আসে, সারা শরীর নাজাসাত নিয়ে আসে। ঘুম থেকে যখন উঠছে তো সারাদিন এটার কুপ্রভাব সারা সমাজের মধ্যে পড়ছে এটা। এই জন্যে ঠিক এটা আরেকটা আরম্ভ হয়েছে। ঠিক কইয়া পরে কি করবেন, এরপর আর কোনো আমল নেই। আবার হুজুররাও জিজ্ঞাসা করে, ঠিক না বেঠিক? আরে সাধারণ মানুষ যদি বুঝতো ঠিক না বেঠিক, তাহলে আর তোমার ওয়াজ করবার লেগে আনছে? ঠিক আর বেঠিক এটা তো বলবো একজন আলেমে, না বলবো যে কি ভাই ঠিক না বেঠিক। এই সমস্ত তারেনারে বাদ দিয়া আমরা কয়েকটা কাজ করি। ঈশার নামাজের পরে যারা ছাত্র শিক্ষক আছে, আমরা পড়াশোনার মধ্যে দিনই আলোচনা ছাড়া বেশি কাজের মধ্যে আমরা সময় ব্যয় না করি, ফজরের নামাজের জমাতে হাজির হওয়ার চেষ্টা করি। সমাজ সুন্দর, আমি নিজে সুন্দর, আমার শরীর সুস্থ, সব কিছুই সুস্থ। খারাপ মানুষের সঙ্গে সঙ্গ গ্রহণ করব না, বালা মানুষের সান্নিধ্য গ্রহণ করব। পাঁচ ওয়াক্তের নমাজ জমাতের সঙ্গে আদায় করার চেষ্টা করব।